দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের সম্পর্কে কুরুচিকর মন্তব্যের অভিযোগ ঘিরে সরগরম রাজনৈতিক মহল। এই ইস্যুকে হাতিয়ার করে বিরোধীরা গোটা দেশে আন্দোলন কর্মসূচি সংগঠিত করছে। একই ছবি উত্তর দিনাজপুর জেলাতে। এই ইস্যুতে রবিবার উত্তর দিনাজপুর জেলা সদর রায়গঞ্জে পথ অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে বামফ্রন্ট। এদিন রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড়ে বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে চলে বিক্ষোভ। কর্মসূচিতে নেতৃত্ব দেন সিপিএম এর উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য উত্তম পাল। তিনি বলেন, সম্প্রতি ভারতবর্ষের পার্লামেন্টে বি আর আম্বেদকরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এই মন্তব্যের মধ্যে দিয়ে দেশের সমগ্র পিছিয়ে পড়া মানুষদের অবমাননা করা হয়েছে। তাই প্রকাশ্যে স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, এই দাবিতে রবিবার জেলা জুড়ে চলছে আন্দোলন।
যে সংবিধান ছুঁয়ে তিনি শপথ গ্রহণ করেছেন, ভারতবর্ষের সেই সংবিধানের প্রণেতা আম্বেদকরকে নিয়ে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন, এটা খালি আম্বেদকরের প্রতি বিদ্বেষ না, গোটা দেশের তপশিলি আদিবাসী সংখ্যালঘু অংশের পিছড়ে বর্গের মানুষ তাদের প্রতি অবমাননা করা। তারা চাইছে একটা অসভ্য বর্বর দল বিজেপি দল গোটা ভারতবর্ষের এই পরম্পরা, যে সম্প্রীতি, যে ঐক্য, আমাদের যে মহব্বত, আমাদের যে সংস্কৃতি, সব ধর্ম সম্প্রদায়ের মানুষের, সেটাকে যুগ যুগ ধরে যেটা বহমান, তাকে খণ্ড বিখণ্ড করতে চাইছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে বামফ্রন্ট, বামফ্রন্টের বাইরে সমস্ত বামপন্থী দল, দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ এই ফ্যাসিস্ট বিজেপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর এই ভিন্ন যে কথা, যে কুরুচিকর মন্তব্য, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই দাবিতে গোটা দেশ জুড়ে স্বরাষ্ট্রমন্ত্রী কুশপুত্তলিকা হচ্ছে, বিক্ষোভ মিছিল মিটিং সংগঠিত হচ্ছে। তার সাথে সঙ্গতি রেখে আজকে আমরা আমাদের জেলা সদরে করলাম। এই মুহূর্তে কালিয়াগঞ্জে চলছে, গোটা জেলার সর্বত্র বামফ্রন্টগতভাবে আমরা এই কর্মসূচিকে বাস্তবায়িত করব।